টাকা একটি মানুষকে একটি সমাজে ধনী ধনাঢ্যবান ব্যক্তি হিসাবে প্রতিষ্ঠিত করতে পারে, কিন্তু সুখী বা বড় একজন ভালো মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করতে পারে না। একটি সমাজে যদি আপনার ভালো এবং সুখী মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হতে হয়, তাহলে অবশ্যই আপনার আচার আচরণ ভালো হতে হবে, আপনার সহানুভূতি সহানুভূতিশীল থাকতে হবে, আপনার মন মানসিকতা হাই লেভেলের ভালো থাকতে হবে, আপনার দয়াশীলতা হতে হবে। দেখেন, টাকা আমাদের সবার প্রয়োজন, কারো বাঁচতে টাকার প্রয়োজন, কারো বিলাসিতার জন্য টাকার প্রয়োজন, আবার কারো কারো দুই বেলা দুই মুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকার জন্য টাকার প্রয়োজন। এই দুই বেলা ডাল ভাত খেয়ে বেঁচে থাকার জন্য, বিলাসিতার জন্য বা মিডিয়াম ভাবে বেঁচে থাকার জন্য এই টাকার প্রয়োজন হলেও তার পাশাপাশি কিন্তু আপনার সুখ শান্তির প্রয়োজন অনেক। টাকা দিয়ে ডাল ভাত চাল যা কিছু আছে সবকিছু কিনতে পারবেন, কিন্তু সমাজের সকল কিছু কিনতে পারবেন, কিন্তু সুখ শান্তি যে একটা বিষয় আছে তা কিনতে পারবেন না। আসলে সুখ শান্তি কেনার বিষয় না, এগুলা কিনা যায় না, এগুলা জয় করে নিতে হয়। আপনি সুখ শান্তি জয় করে নিতে হবে। আপনি শুধু একবেলা গেলেন তার মানে আপনি শান্তি পেয়ে গেলেন তা কিন্তু না। আপনার আশেপাশের মানুষ কি করছে, তারা কি দৈনন্দিন জীবনে খাবার পাচ্ছে, বা তারা কোনো সমস্যায় পড়েছে, বা তাদের সমস্যা কি শেষ হয়েছে, বা প্রতিবেশীদের খোঁজ খবর রাখা, তাদের কষ্টে কাঁধে কাঁধ মিলিয়ে পাড়ি দেয়া, এগুলার মধ্যেই কিন্তু বয়ে আসে শান্তি। যখন আপনার প্রতিবেশীর কষ্ট দুঃখ কষ্টের সময় পাশে দাঁড়াবেন, দেখবেন আপনার অনেক শান্তি লাগবে। কারণ আপনার তখনই আপনার মন মানসিকতা যখন ভালো হবে, তখনই কিন্তু আপনি আপনার প্রতিবেশীর সুখ দুঃখ কষ্টের পাশে আপনি তার পাশে দাঁড়াবেন। তখন দেখবেন আপনার সুখ শান্তি আপনার জীবনে অটোমেটিক চলে এসেছে। একজন আপনি ধনাঢ্য ব্যক্তি, কিন্তু আপনার প্রতিবেশী মানুষ দুই বেলা খাবার মতো ডাল ভাত পর্যন্ত পায় না, কিন্তু তাদের প্রতি আপনার দয়াশীলতা, দানশীলতা, সহানুভূতিশীলতা কিছুই কাজ করে না। তাদের কষ্ট আপনার গায়ে লাগে না। তাদের এই যে একটি খারাপ অবস্থা তা আপনার চোখে ধরাই দেয় না। কিন্তু একজন গরিব মানুষ যে দৈনন্দিন জীবনে দৈনিক পাঁচশো টাকার মতো আয় করে, কিন্তু সে তার প্রতিবেশীদের দুঃখে কষ্টে পাশে থাকে। সে তার আশেপাশের মানুষকে নিয়ে ভাগাভাগি করে দুই বেলা দুই দুই মুঠো ডাল ভাত খেয়ে বেঁচে থাকে। সে সবকিছুর মধ্যে শান্তি খুঁজে পায়।
কারণ তার মধ্যে আছে দয়াশীলতা, তার মধ্যে আছে দানশীলতা, তার মধ্যে আছে সহানুভূতিশীল, তার আচার ব্যবহার খুবই ভালো, তার তার মন মানসিকতা অনেক অনেক ভালো। সে সবাইকে নিয়ে বাঁচতে চায়। একজন বড় মনের মানুষ, একজন বড় মানুষ। তার কাছে হয়তো বিলাসবহুল বাড়ি গাড়ি কোনো কিছু নেই, কিন্তু তার কাছে আছে একটি ভালো মন, যা দিয়ে দুনিয়ার সমস্ত কিছু ক্রয় করা যায়। আসলে আগে আমাদেরকে মানুষ হতে হবে। চলুন আমরা সবাই বড় মনের মানুষ হই, বড় লোক হওয়ার পিছন ছেড়ে দিই। এই যে টাকা পয়সা ধনাঢ্য ব্যক্তি সমাজে প্রতিষ্ঠিত না হয়, একজন সুখী মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হোক, যাতে মানুষ আমার কষ্টে দুঃখে কষ্টে আমাকে পাশে পায় এবং আমিও আমার কষ্টে দুঃখে মানুষকে আমি পাশে পাই, শান্তি শান্তি পাই সবসময়। আমি হয়তো বেশি দিন থাকবো না, কিন্তু আমার কর্ম সারা জীবন রয়ে যাবে, আমার আচার আচরণ সব সময় রয়ে যাবে, আমার মৃত্যুর পরও তা রয়ে যাবে। আগে আমার তা দেখতে হবে, কারণ সারা জীবনের জীবনের পরও যে কিছু সময় আছে তারও একটা কামাই, ভালো ব্যবহার, ভালো আচার আচরণ, ভালো মন মানসিকতা।